আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম টেইলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমি খুব সহজ নিয়মে আপনাদের লাভ গলা কাটিং করে দেখাবো। তো এই গলাটা অনেক সুন্দর লাগে। বকরম নিতে হবে স্কোয়ার করে চতুর্দিকে, এইখান থেকে এখানে নয় ইঞ্চি, এইখান থেকে এদিকে নয় ইঞ্চি, দুই পাশে নয় ইঞ্চি করে আছে। নেওয়ার পরে এভাবে মাঝখানে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পরে এখান থেকে এই পাশে নিব আমরা তিন ইঞ্চি পরিমাণ, লম্বা নিব সাত ইঞ্চি পরিমাণ, চড়া নিতে হবে তিন ইঞ্চি পরিমাণ। ছত্রিশ থেকে চল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ বডি হলে আমরা তিন ইঞ্চি গলা নিই। এরপরে যদি ছত্রিশের কম হয়, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তখন তিন ইঞ্চির কম নিতে হবে, আড়াই ইঞ্চি দুই সুতা পরিমাণ বেশি নিতে হবে, পৌনে তিন ইঞ্চি পরিমাণ। চার কোনা ছক করে নেওয়ার পরে এই জায়গা থেকে এখানে আড়াই ইঞ্চিতে একটা চিহ্ন দিব আর তিন ইঞ্চিতে একটা চিহ্ন দিব। এই জায়গা থেকে এই পাশেও আড়াই ইঞ্চিতে একটা, তিন ইঞ্চিতে একটা, এইভাবে নেওয়ার পরে এখান থেকে এভাবে গোল করে নেওয়ার পরে এই জায়গা থেকে এখানে হাফ ইঞ্চি দূরে একটা চিহ্ন দিতেছি। এখান থেকে এই দাগটা এখন এখান থেকে আবার হাফ ইঞ্চি নিচে নেওয়ার পরে এইখান থেকে এইভাবে আমরা ফোঁটা ফোঁটা করে নিব। এভাবে ট্রাই করলে আপনারাও পারবেন, দুই একবার প্র্যাকটিস করলে আপনাদের হবে। দেখেন এইভাবে একটা লাভ তুলে নিছি। নেওয়ার পরে এখন প্রথমে কলম দিয়ে তুলে নিছি, এরপরে চক দিয়ে দাগ দিচ্ছি। এইভাবে লাভটা তুলে নেওয়ার পরে এক পাশে হয়েছে, এবার সমান করে এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এই পাশেও দাগ উঠে গেছে, একটু সুবিধার্থে আমি আর একটু করে দাগ দিয়ে নিচ্ছি। আমাদেরকে প্রথমে এই লাভটা কাটিং করে নিতে হবে। তার আগে আমরা যখন বক্রমের বা পেস্টিং এর পট্টি কাটবো, এখান থেকে এখানে এক ইঞ্চি পরিমাণ দূরে, এক ইঞ্চি পরিমাণ দূরে।
এই কাপড়টা নিতে হবে নয় ইঞ্চি পরিমাণ, চতুর্দিকে যেন সাড়ে আট বা নয় ইঞ্চি পরিমাণ থাকে। তো এই যদি এর এটা চকচকার দিক, এটা নিচের দিকে দিতে হবে, যেটা একটু প্লেন বেশি এটা নিচের দিকে দিতে হবে যদি আমরা পেস্টিং দিই। দেওয়ার পরে এখানে একটু হিট দিতে হবে। এই কাপড়টা উভয় দিকে নয় ইঞ্চি করে রাখতে হবে। রাখার পরে মাঝখানে এভাবে বসায় দেওয়ার পরে এটাকে আমরা আটকে রাখবো। এটা লন্ডি দিয়ে আমরা আটকে রাখতে পারবো, অথবা এভাবে হালকা করে সেলাই দিয়ে এটাকে আটকে রাখতে হবে। রাখার পরে ঠিক এইভাবে সমান করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিয়ে নেওয়ার পরে এই পাশে সামান্য একটু কাপড় রেখে বাকি কাপড়টা বাদ দিচ্ছি। এটাকে রাখার পরে এই কাপড়টা একটু কেটে নিই। উল্টাটা ভিতরের দিকে দিচ্ছি, সোজাটা উপরের দিকে দিব। দেওয়ার পরে এইখানে ভাঁজ করে এইভাবে একটু সামান্য চিহ্ন দিব, এখানে একটু সামান্য চিহ্ন দিয়ে নিব, এভাবে সমান করে চিহ্ন দিয়ে নিব। আর এই ভাঁজের লাইনটা এখানে থাকবে, এটা মিল করতে হবে, তারপর মিল থাকে সবসময়। এই ফিতা দুইটা এর ভিতরে এই পাশে একটা ফিতা দিয়ে দিলাম। ফিতাগুলা কিভাবে তৈরি করতে হয় এটা স্বাভাবিকভাবে, তো আমরা এর আগে ফিতা তৈরি করা ভিডিও আমাদের কথা বাদ যাবে। ফিতা কিভাবে কট ফিতা তৈরি করে দিতে হবে, এই কট ফিতা কিভাবে তৈরি করতে হবে আমরা এর আগে ভিডিওতে দেখানো হয়েছে। দর্জির কাজের বিভিন্ন ভিডিওগুলো এখানে আপলোড করা আছে, আপনারা চাইলে খুব সহজে কাজগুলো শিখে নিতে পারেন।
এখন আমরা কাটিং করে নিই, বক্রমটা বাদ দিয়ে দিই। সুতা যেন কাটা না যায়। এই বক্রমটা এখানে এভাবে কাটতে হবে। এইটা এখন এভাবে টান দিয়ে নিতে হবে, ফিতাটা আস্তে আস্তে করে টান দিয়ে নিতে হবে, উল্টে নিতে হবে। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। লাইক দিলে কাজের উৎসাহ বাড়ে। এভাবে কাজ হয়ে গেছে। এখন আমাদেরকে অপর দিকে উল্টার দিকে এদিকে মেশিনে সেলাই দিলেও হবে, অথবা যদি আমরা হাতে সেলাই হাত সেলাই দিই তবুও চলবে। আমি মেশিন সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি।